ছিলাম সিঙ্গার শোরুম থেকে এটা ওতে পানি আসতেছে না, তো ওটা ঠিক করার জন্য টেকনিশিয়ান আসতেছে। টেকনিশিয়ান ফোন করছে যে সমস্যা কিনা। আমি হয়তো মাইজভান্ডার যেতে পারবো না, আমি সরাসরি দিকে নানুপুর হয়ে চলে যাবো। তো আমি হ্যাঁ প্রবাসী যে ভাইটা ভিডিও দেখতে চাইছেন আপনাকে বলি, আমি আবার ওদিক দিয়ে নানুপুর দিয়ে যাবো। তো আপনাকে আমি সাব রেজিস্ট্রার বাড়ি যেটা আছে, মানে ওই রুটটা দিয়ে, ওই রুট দিয়ে ঢুকবো। আমি ওই রুটটা ভিডিও কেমন লাগে আপনি আমাকে আবার কমেন্ট করে জানাবেন। আর এখন যে ভিডিওটা দিব সেটা আপনারা শেয়ার করে দিবেন, আর অন্যজনদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর যে ভাইটা বলছিল যে এই যে দেখেন কমেন্টে দেখাচ্ছি যে উনি ভিডিও বানিয়ে, তো যে ভাইটা দেখতে চাচ্ছিল ওনার কমেন্টে দিলাম। এই রুটটা আমার খুবই সুন্দর লাগে, এই রাস্তাটা খুবই সুন্দর। এই রাস্তাটা দিয়ে আমি যেটা আবদার থাকবে সেটা পূরণ করা হবে। এই যে ভাইয়ের জন্য একটা ভিডিও বানাই ফেলছি, মানে ওনাকে একটু এক্সপ্লোর করে দেখাচ্ছে। উনি বলছে যে আমার ভিডিও পাহাড় পর্বতে যেগুলো হচ্ছে, তারপর ফটিকছড়ি রাস্তাঘাট যেগুলা দেখানো হয় আমি দেখাই, তো ওগুলো দেখে ওনার ভালো লাগছে, সেজন্য উনি বলছে আমাদের বাবুনগর একটু ঘুরিয়ে দেখাবেন। তো আবার আমার বোনও আছে, ও বলছিল আমাদের ভিডিওটা দেখানোর জন্য। আর এরকম অনুপ্রেরণা পেলে অবশ্যই মানে ভিডিও বানাইতে খুশি লাগবে। ভিডিও বানানোর জন্য চলে গেছি। ওই যে ওটা হচ্ছে মাইজভান্ডার মাইজভান্ডার।
ঘন্টা একদম জন্য হয়। তো আসলে যারা করতে করতে কথাবার্তা নাকি আমি জানি না, এখানে আরো হচ্ছে মনে হয়, এখানে আরো ইয়ে হচ্ছে। তো এখানে এদিক দিয়ে এ পাশে পানি, এ পাশে পানি, মানে এগুলো আগে বিল ছিল, এখানে খালি বিল ছিল। তো এটার পাশে হচ্ছে, ওটা হচ্ছে সেন্টার, এগুলো হচ্ছে পানির মধ্যে চলে গেছে। আমার ভিডিওটা কিন্তু নিয়ে যাচ্ছে। আমি এর আগে যেগুলো ভিডিও বানাইছি সেগুলোতে ভয়েস ওভার দিতে হইতো, কারণ গোপ্রোতে মাইক সেট আপ করতে পারি নাই। মাইক সেট আপ করতে হলে আমাকে কনভার্টার কিনতে হবে। আর গোপ্রো যেটা কিনছি সেটা হচ্ছে সিলভার 7। এই সিলভার 7-এ আমি কোনো মতে মানে মাইক সেট আপ করতে পারতেছি না। তারপর অনেক চেষ্টা করলাম মোবাইলটাও মানে ইয়ে করার জন্য, সেট আপ করার জন্য। তো সেট আপ করতে না পেরে আমি গোপ্রোতে ভিডিও করতাম, গোপ্রোতে ভিডিও করে সেগুলো আবার এডিট করে ভয়েস ওভার দিতে হইতো। কারণ ভয়েস ওভার যদি না দিই তাহলে এটা ভিডিওটা লাগে একদম মানে খালি খালি লাগে ভিডিওগুলো, একরকম মানে মরা মরা লাগে। তো সে কারণে আবার রাতে চিন্তা করলাম যে কালকে যেহেতু ভিডিও বানাইতে হবে, সে কারণে আমি মোবাইলের সাথে মাইক সেট আপ করছি। তো মোবাইলের মাউন্ট আছে, ওটা সেট আপ করতে আমার 3 ঘন্টা সময় লাগে। কারণ আমি একবার পিন মাউন্ট সেট আপ করি, পিন মাউন্ট সেট আপ করে যখন লাগাই ওই আটাটা উঠে যায়। তো ওই আটাটা উঠে গেলে তো মোবাইল পড়লে নিচে পড়লে তো পুরো ভেঙে যাবে। তো এটাও চিন্তা করতেছি, ওটা চিন্তা করে মানে ওটা চেক প্রথমে আমি লাগিয়ে চেক করছি অনেকক্ষণ। চেক করার পর দেখি আটাটা উঠে যাচ্ছে। তো আটা উঠে যাওয়ার পর আমি চিন্তা করলাম আমার কাছে একটা বাংলাদেশ থেকে অর্ডার করা মাউন্ট আছে, এটা মোবাইলের জন্য একটা ভালো ছিল। তো এটা লাগিয়ে এটার সাথে আবার মোবাইলের হোল্ডার যেটা আছে ওটা লাগাইছি, ওটা এখন আনতে যাচ্ছি। তো ওই হোল্ডারটা লাগানোর পর এই রাস্তাটা অসাধারণ, অসাধারণ। তো লাগানোর পর চেক করলাম যে এটা উঠতেছে না বা উঠতেছে না, মাউন্টটা সেট আপ হয়েছে। আর ভয়েসটাও ক্লিয়ার আসতেছে। এখন ক্লিয়ার আসতেছে নাকি জানি না, বাইক চালানোর পর দেখি নাই। ফার্স্টে আমি যখন রাতে সেট আপ করছিলাম তখন ঠিক ছিল, মানে কোনো নয়েজ আসে নাই। এখন যদি নয়েজ আসে শেষ, মানে আমি ব্যর্থ। অনেক চেষ্টার পর এই সেট আপটা করছি। এই সেট আপে যদি ভয়েস ক্লিয়ার আসে আল্লাহর রহমত। ওই যে এখানে একটা বিলের মাঝখানে একটা বাড়ি দেখা যাচ্ছে, পাশে পানি, একটা বাড়ি মাঝখানে হেঁটে হেঁটে আসছে পানির মাঝখানে। ওই যে বাড়িটা আগে দেখা যাচ্ছে কিনা জানি না ভিডিওতে, মানে রাস্তা মানে পানির মাঝখানে হেঁটে হেঁটে আসতেছে। এদিকেও পানি উঠে গেছে। মানে আমাদের চট্টগ্রাম ফটিকছড়ি এলাকার এদিকে প্রায় 7 দিন ধরে, 7 দিন 8 দিন ধরে বৃষ্টি হচ্ছে। আজকে রোদের দেখা দিচ্ছে, রোদের দেখা পেয়েছে। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থাকে সবাই ক্ষমা করবেন, দেখবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলের লিঙ্কটা আমি দিয়ে দিব, দিয়ে দিব, যারা লিঙ্কে ঢুকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার পেজে যারা ফলোয়ার আছেন অবশ্যই ফলোয়ার ফ্রেন্ডদেরকে আমার পেজটা শেয়ার করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। এতদিন তো যেগুলো ভিডিও করছি, তো এদিকে মাইজভান্ডারটা দেখা যাচ্ছে। আপনারা মাইজভান্ডারের নাম শুনেছেন কিনা জানি না। বেশিরভাগ এখানে মাইজভান্ডারের বেশিরভাগ মানুষ আসে উত্তরবঙ্গ থেকে। তো আজকে এটা হচ্ছে র্যান্ডমলি ব্লগ করার জন্য বেরিয়েছি ওই ভাইয়ের জন্য। তো ওনার কথা রেখে বেরিয়েছি। খুব অসাধারণ, মানে এই রাস্তাটাও মানে মোটামুটি খুব সুন্দর। আমি যেদিক দিয়ে আসছি সেটাও সুন্দর। এগুলো আর এখান থেকে সিএনজি এগুলো আর মোটরসাইকেল, তারপরে এগুলো যাওয়া সবাই মনের সৌন্দর্য এটা করতে হবে। দেখুন, বুঝতেই পারছেন অসাধারণ একটা ভিউ। এখানে একটা মিনার আছে। আর আপনারা অনেক ফরিদপুরে আসছেন, মানে অনেক ঢাকা থেকে আসছেন, জানতেন দেখে সবাই গিয়েছেন। সাজেকে গিয়ে আমার যে একটু অভিজ্ঞতা হয়েছে সেটা আমি যদি মধ্যে শেয়ার করতে পারতাম তাহলে অনেক ভালো। ইনশাআল্লাহ নেক্সট টাইম যখন যাবো তখন অবশ্যই আপনারা যখন তো ক্যামেরা কোয়ালিটি অনেক আপনাদের আপনার যা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো এখন চলে আসছে আর কাছাকাছি। তো রাস্তাটা হচ্ছে মাইজভান্ডার বাজার। আর তারপরে এখান থেকে ঢুকলে তারপর নানুপুর, বামে গেলে নানুপুর, বামে গেলে মাইজভান্ডার। যারা মাইজভান্ডার আসতে চান তার থেকে নানুপুরের গাড়িতে উঠবেন, নানুপুরের গাড়িতে উঠে আপনি বলবেন মাইজভান্ডার যাবেন, এরকম বললে আপনাকে ওখানে নামিয়ে দিবে। রোডটা হচ্ছে মাইজভান্ডারের যাতায়াতের জন্য। আর এদিকে লোসাংগিরি পূর্ণিমার বাড়ি তো সবাই তো জানে, পূর্ণিমার বাড়ি চট্টগ্রাম। পূর্ণিমার বাড়ি যে চট্টগ্রাম কোথায় সেটা জানেন না, আমি বলি ওর বাড়ি হচ্ছে লোসাংগিরি। আমি গিয়েছিলাম, সেটা হচ্ছে আমার একটা চাচি, না সরি চাচি না, ফুপিকে বিয়ে দিচ্ছে এখানে লোসাংগিরিতে। তো ওখানে গেছিলাম, পরে আমার ফুপি বলতেছে যে হচ্ছে তো আমি গিয়েছিলাম একটু অনেক মাঝে কারণে আজকে সৌন্দর্যটা দেখতেছেন, মানে রোদের মাঝখানে আকাশের মেঘ।